ফেব্রুয়ারিতে ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে এখন রয়েছে সংসদীয় আসন ছেষট্টি সিরাজগঞ্জ পাঁচে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা এই মুহূর্তে আসছি সিয়াজগঞ্জ পাঁচ আসনে সেটি বেলকুচি এবং চৌহালি উপজেলা নিয়ে এই আসনটি এটি সংসদীয় আসন শিশুটি এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা মোতাবিলুর মোতালিবুর রহমান সাইফি আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে তো আপনাদের যে এই বেলকুচি এলাকার সাংগঠনিক তৎপরতা কেমন বা এখন কেমন চলছে আপনাদের যে সংগঠন বা রাজনীতি ধন্যবাদ প্রথমত আমি মহান রবের সুক্রিয়া জ্ঞাপন করছি পাশাপাশি ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের মাধ্যম দিয়ে অধ্য আসনের সর্বসাধারণকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি পাশাপাশি আমি বললাম মোতালিবুর রহমান সাইফি ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন সাধারণ সম্পাদক জাতিউলামাশেক আইমা পরিষদ যে আমাকে প্রশ্ন করা হয়েছে যে আমাদের অবস্থাটা কেমন আলহামদুলিল্লাহ আপনারা সকলেই জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ মানবতা ইসলামের পক্ষে একটি শক্তিশালী সুকৌশলী রাজনৈতিক দল সে সুবাদে আমাদের কেন্দ্রীয় কমিটির সুকৌশল এবং আমাদের এই আসনের যে যোগ্য প্রার্থী মুফতি হাজির শেখ নুরুল নবী শেখ তার বলিষ্ঠ নেতৃত্ব তিনি দীর্ঘদিন হলো আমাদের নেতৃত্ব দিচ্ছেন তার বলিষ্ঠ নেতৃত্বে আমাদের অত্র আসনের পৌরসভা এবং ইউনিয়ন ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়ন আমরা সহযোগী সং সংগঠন মূল সংগঠনের কমিটি রয়েছে এবং আমরা ইতিমধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে যাচ্ছি এবং প্রত্যেকটা ওয়ার্ডে আমরা সহযোগী সংগঠনগুলো করছি এবং আলহামদুলিল্লাহ আমরা সর্বসাধারণের ব্যাপক সারা পাচ্ছি ইনশাআল্লাহ তো আপনি বলছিলেন যে দক্ষতার সাথে আপনারা সংগঠনকে চালাচ্ছেন এবং একটা চালানোর একটা সুকৌশল রয়েছে বিশেষ করে অন্য রাজনৈতিক দলের থেকে निश्चय ভিন্ন এই সুকৌশলটা কি একটু জানতে পারি যে যে কারণে ভোটাররা বা সাধারণ মানুষ আপনাদের দলের দিকে আকৃষ্ট হবে আলহামদুলিল্লাহ ধন্যবাদ সুন্দর একটি প্রশ্ন আমার প্রশ্ন হলো যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কেনই বা ভোট দেবে না কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি দল যিনি সাম্য মানবিক মর্যাদা ন্যায়ের পক্ষে আর দেশের মানুষ জুলাই পরবর্তী সময়ে এদেশের মানুষ চাচ্ছে সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার তো এই তিনটি বিষয়কে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু কাজ চালিয়ে যাচ্ছে সেই দৃষ্টিকোণে আমরা হানড্রেড পারসেন্ট বিশ্বাস যে সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের লক্ষ্যে আমাদেরকে ভোট দেবে তো মাঠে অনেক আর চার মাস বাকি নির্বাচনের যদি হয় ঠিকঠাক মতো তো সেই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী প্রচারণা চালাচ্ছে আপনারাও যাচ্ছেন কেমন সারা পাচ্ছেন মানুষের আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ গুড প্রশ্ন আমরা মানুষের এমনভাবে ছাড়া পাচ্ছি আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত আমাদের আসনে যতগুলি এমপি এবং মন্ত্রী চলে গেছেন কমবেশি তারা কাজ করছেন আলহামদুলিল্লাহ তবে দৃশ্যমান কাজ আমাদের আর অনেক বাকি রয়েছে আপনি জানেন সয়দাবাদ থেকে কেজির মোড় পর্যন্ত আমাদের পশ্চিম পাশে যে রাস্তাটা এই রাস্তাটা কিন্তু আমরা চলাচল করতে পারি দীর্ঘদিন হলো অবহেলিত এরপরে সবচাইতে কষ্টজনক হল যে আপনারা জানেন যে আমাদের অত্র এলাকাটা তার শিল্প এলাকা এই তাঁত শিল্প এলাকা ডেভেলপ করার জন্য এখানে আমাদের শিল্প গ্যাসের প্রয়োজন ছিল কিন্তু আমরা সেটা দেখিনি শিল্প গ্যাসের আমাদের খুবই প্রয়োজন আরও দুঃখজনক ব্যাপার হলো যে আমাদের এনায়তপুর চৌহালি এবং বেলকুশিতে চর অঞ্চল এই চর অঞ্চলের মানুষগুলি সারাটা বছর কষ্ট করে আসে এবং তারা নৌকা যোগে আসে আমার তাদের দুঃখ দেখে আমাদের হৃদয়টা ভেঙে যায় এই জন্য আমরা চেষ্টা প্রতিশ্রুতি দিচ্ছি যে আল্লাহ যদি আমাদেরকে রহম করেন জনগণের যদি আমাদের গ্রহণ করে তাহলে আমরা চর অঞ্চলে টেকসই বাদ যে বাদ কখনো ভাঙবে না এবং কালবার যাতে তাদেরকে হয় নারী আপনাদের জানেন যে নারীদেরকে নিয়ে বলা হয় সম অধিকার ইসলাম কিন্তু সম অধিকারের কথা বলে না ইসলাম সর্বোচ্চ অধিকারের কথা বলে সে সুবাদে যদি আল্লাহ আমাদেরকে রহম করেন তাহলে আমরা নারীদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ অধিকার বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত জন্য শুনছিলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিভাবে তারা কাজ করছে এবং ভোটারদের কাছে যাচ্ছে এবং তারা কেমন সারা পাচ্ছেন তো এক্সপ্রেসে আমরা পরবর্তীতে এই আসনেরই অন্য কোনো রাজনৈতিক নেতার সাথে কথা বলবো শুনবো তার আমাদের কতক্ষণ আমাদের সাথেই থাকা